বিসমিল্লাহির রহমানির রহিম। পরিকল্পিত বনায়ন করি সবুজ বাংলাদেশ করি, মেলান্দহ উপজেলায় বিনামূল্যে চারা বিতরণ কার্যক্রম। জলবায়ুর বিরূপ প্রভাব মোকাবেলায় জলবায়ু ফান্ড থেকে বেশ কিছু চারা এসেছে মেলান্দহ ইউএনও স্যারের বাসভবন এলাকায়। তো কি কি চারা এসেছে একটু যদি বলতেন।
হ্যাঁ, পেয়ারা চারা, কাঠবাদাম,
এখানে আছে পেয়ারা, তারপর কাঠবাদাম, জলপাই,
হ্যাঁ কাঠবাদাম, কাঠবাদাম, জলপাই, ওই পাশে আম, ওই পাশে আম, ওই পাশে আম,
হ্যাঁ হ্যাঁ, এই পাশে আম। এটা কি আম হইতে পারে?
এটা দেশি আম, গুটি আম, গুটি আম,
আচ্ছা, দেশি আম। অবশ্যই এই কলম কাটা নাকি?
কলম কাটা, কলম, হ্যাঁ কলম কাটা।
হ্যাঁ
তারপরে ওখানে আছে মেহগনি,
হ্যাঁ, কাঠের গাছও আছে, মেহগনি,
মেহগনি, জারুল, জারুল গাছ,
জাম জাম জাম
হ্যাঁ, জারুল, তারপরে যে
লেবু, লেবু গাছ, হ্যাঁ
জাম জাম।
এখানে জাম, এটা তো আতা ফল মনে হইতেছে না?
এটা আতা,
না না, ওটা আতা ফল, এটা জাম।
আতা, হ্যাঁ, আতার গাছও আছে, জাম, তারপরে সেগুন, সেগুন, লেবু, রেন্টি করই,
হ্যাঁ তারপরে সেগুন আছে, হ্যাঁ কাঠ গাছ, লেবু, রেন্টি করই, অর্জুন, ওষুধি গাছ, অর্জুন,
হ্যাঁ, অর্জুন গাছ। মোটামুটি 8-10 পদের, 11 পদের গাছ রয়েছে।
11 পদের।
আর এখানে দায়িত্বে আছেন,
মোহাম্মদ রাশিদ ইবনে সিরাজ,
আচ্ছা,
ভারপ্রাপ্ত কর্মকর্তা, উপজেলা বন সামাজিক বনায়ন নার্সারি।
আজ 6 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখ। মোটামুটি আগামীকাল 7 সেপ্টেম্বর তারিখে ইউএনও স্যারের অনুমতিক্রমে ইউএনও স্যারের নেতৃত্বে বিতরণ করা হবে।
নেতৃত্ব,
কোন জায়গা থেকে? এখান থেকে ইউএনও স্যারের বাসভবন থেকে, অফিস থেকে, ইউএনও স্যারের অফিস থেকে বিতরণ, হ্যাঁ, ইউএনও স্যারের অফিস থেকে, উপজেলা অফিস থেকে বিতরণ করা হবে।
হ্যাঁ ইএনও স্যারের বা অফিস থেকে, অফিস বাসভবন রাখা হয়েছে আর নিরাপত্তা স্বার্থে।
চারাগুলো নামানো হচ্ছে। ধন্যবাদ।